দর্শক, জনবাণী লাইভে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি জানাতুর রহমান। এই মুহূর্তে যুক্ত হয়েছি গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা দেখছেন এখান থেকে কিন্তু একটা বিক্ষোভ মিছিল বের হয়েছে।
বাংলাদেশের অবরোধ ইনশাল্লাহ শান্তিপূর্ণভাবে আমাদের অবরোধ সম্পন্ন হবে এবং সকল দলের সবাই অংশগ্রহণ করতে পারবে।
শান্তিপূর্ণ সকল দলের সবাই অংশগ্রহণ করতে পারবে।
এবং পাশাপাশি আমরা চাই যেন রইসউদ্দিনকে যারা পরিকল্পিতভাবে হত্যা করেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে।
এলাকাবাসীও পাল্টা কর্মসূচি পালন করছে, এ বিষয়ে কি বলবেন?
আমি মনে করি এলাকাবাসীর পাল্টা কর্মসূচি এগুলো খুনিদেরকে আস্ফালন করা হয়, সেই জন্য প্রশাসনের উচিত কে বা কারা ঝাড়ু মিছিল করে খুনিদের পক্ষ নিচ্ছে তাদেরকে আইনের আওতায় সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনের আওতায় আনতে হবে।
দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি গাজীপুর থেকে এবং গাজীপুর জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে থেকে কিন্তু এই মুহূর্তে একটি বিশাল বিক্ষোভ মিছিল কিন্তু বের হয়েছে এবং এই বিক্ষোভ মিছিল থেকে দাবি তোলা হয়েছে মাওলানা রইসউদ্দিনকে তারা হত্যা করেছেন, এই হত্যাকারীদেরকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই দাবিতে আহলে সুন্নাত ওয়াল জামাত তারা কিন্তু মার্চ টু গাজীপুর কর্মসূচি ঘোষণা করেছিলেন এবং এই মার্চ টু গাজীপুর কর্মসূচি শেষ হওয়ার পরে আমরা দেখছি তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতাকর্মীরা বিশাল একটি বিক্ষোভ মিছিল তারা কিন্তু বের করেছেন এবং হাজার হাজার মানুষ কিন্তু এই বিক্ষোভ মিছিলে যুক্ত হয়েছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশিষ্ট ওলামায়ে কেরাম যারা রয়েছেন তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলের সামনে কিন্তু রয়েছেন এবং এখান থেকে কিন্তু রইসের মৌলানা রইসউদ্দিনকে যারা হত্যা করেছেন সেই হত্যাকারীদের বিচারের দাবিতে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, সেই দৃশ্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ভাই, আপনারা তো মিছিলের সামনে হাঁটতে পারতেছেন না, মিছিলের সামনে আসছেন কেন? মিছিলের সামনে হাঁটা শিখবেন।
এতক্ষণ আমরা দেখছেন গিয়াসউদ্দিন তাহেরী তিনি কিন্তু বিক্ষোভ মিছিলে রয়েছেন এবং মৌলানা রইসউদ্দিনের হত্যাকারীদের বিচার দাবি কিন্তু জানানো হচ্ছে এবং যারা এই হত্যাকারীর সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তারের দাবি কিন্তু জানানো হয়েছে এবং রইসউদ্দিনের হত্যাকারীদের অনতিবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবিতে গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখছি আহলে সুন্নাত ওয়াল জামাতের শীর্ষ ওলামে কেলামেগণ নেতৃবৃন্দ তারা সামনে রয়েছেন। মৌলানা তাহেরী হুজুর তিনিও কিন্তু এই বিক্ষোভ মিছিলের সামনে রয়েছেন এবং তারাও কিন্তু মৌলানা রইসউদ্দিনের হত্যাকারীদের বিচারের দাবি তারা কিন্তু জানাচ্ছেন।
দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায় যাবে অন্যায়, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? Action action, direct action. আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? Action action, direct action. দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, নীরব না বিপ্লব, বিপ্লব বিপ্লব, নীরব না বিপ্লব, বিপ্লব বিপ্লব। Action action, direct action. খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? নারে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই। Action action, direct action. দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। এ সুন্নি জনতা কি আছে?
এই সুন্নি জনতা আছে? এই দুই হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত এই আমার ভাই কবরে, এখনই কেন বাহিরে?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ সংগ্রাম, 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 এই নীরব না বিপ্লব, বিপ্লব, বিপ্লব। এক দুই তিন চার, এক দুই তিন চার।
ভাইরা আমার, আপনারা যারা এখানে রাজপথে আন্দোলন করছেন, আগামীকালের অবরোধ কর্মসূচি শান্তিপ্রিয়ভাবে পালন করবেন। দেশবাসী এবং প্রশাসনের কাছে দাবি একটাই, রইসউদ্দিনের হত্যাকারীদেরকে গ্রেফতার করে ফাঁসি দিতে হবে। যতক্ষণ বিচার প্রক্রিয়া গ্রেফতারের মাধ্যমে সামনের দিকে অগ্রসর হবে না, ততদিন পর্যন্ত সুন্নি জনতা ঘরে বসে থাকবে না।
রইসউদ্দিনের হত্যাকাণ্ড, রইসউদ্দিনের হত্যাকাণ্ড সুন্নিদের জন্য একটি কারবালা। ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কি বাত। সুন্নিদের এই কারবালার পরে সুন্নিয়ত জিন্দা হয়েছে। এই জিন্দা সুন্নিয়ত সকল পীর মশায়েখ, রাজনৈতিক অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সকল সুন্নিয়তের সংগঠন আজকে ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধভাবে এই সুন্নিয়তকে বিজয়ী করবো ইনশাআল্লাহ। কোনো প্রকার তন্ত্রমন্ত্র নয়, কোনো প্রকার ডালটুল নয়, সেনা ফ্রন্ট আহলে সুন্নতের নেতৃত্বে এদেশের সুন্নিয়তের বিজয় নিশান উঠাবো ইনশাআল্লাহ। আজকের কর্মসূচি সমাপ্ত ঘোষণা করা হলো। আগামীকাল শান্তিপূর্ণভাবে সারা দেশে অবরোধ পালন করবেন। ধন্যবাদ সবাই।
আপোষ না সংগ্রাম।
দর্শক, মার্চ টু গাজীপুর কর্মসূচির পরে এখানে কিন্তু একটি বিক্ষোভ মিছিল হয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামগণ এবং সমর্থকরা এসেছিলেন, তাদের সমন্বয়ে তারা কিন্তু এখানে বিক্ষোভ মিছিল করেছেন এবং বিক্ষোভ মিছিল থেকে মাওলানা রইজউদ্দিনের হত্যাকারীদের বিচার এবং তাদেরকে গ্রেপ্তারের দাবি কিন্তু জানানো হয়েছে। দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে জনবাণীর সাথেই থাকুন।